আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এগুলো দেখতে পাচ্ছেন 100% মিশরি ফাউমি, আপনার ১ মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট। যারা ডিমের জন্য করতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং যারা এসে নিতে চাচ্ছেন এসেও নিয়ে যেতে পারবেন আমাদের খামারে। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। যারা আসতে পারবেন খামারে এসে নিলে পেমেন্ট করে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু আগে করতে হয়, ফুল পেমেন্ট করতে হবে। আর হচ্ছে হলো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন বাংলাদেশের যেখান থেকে হোক। আমার সাথে কথা বলে স্ক্রিনে নাম্বারে কথা বলে কনফার্ম করবেন ইনশাল্লাহ। আর যারা বিশেষ করে একটা সুবিধা হচ্ছে, যারা ডিমের জন্য নিতে চাচ্ছেন, এখানে 90% মুরগির বাচ্চা আছে, আপনারা 90% মুরগির বাচ্চা নিতে পারবেন। আর এখানে মোরগের বাচ্চা খুবই কম। হ্যাঁ, যেগুলো এগুলো আমরা সেক্সিং করে রাখছি। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে আপনারা সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে পারবেন। 20 পিসের নিচে কেউ নিতে চাইলে আসলে ডেলিভারি দেওয়া আমাদের জন্য ক্রিটিক্যাল হয়ে যায়। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি আবার বলতেছি, যশোর বসুন্দিয়া। এগুলো 100% আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ছটফট খেলা করতেছে। আমরা চেষ্টা করি সবাইকে সুস্থ বাচ্চা দেওয়ার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য, যাতে আপনারা ফার্ম করে লাভবান হতে পারেন। ঠিক আছে? তা আশা করি যাদের লাগবে, যারা ডিমের জন্য করতে চাচ্ছেন, 100, 200, 500, এখানে 1000 আছে যাদের লাগবে, যাদের বেশি লাগবে। আর অনেকে আসলে কমেন্টে এসে রেট জানতে চান। আসলে কমেন্টে রেট বলাটা ক্রিটিক্যাল হয়ে যায়। আপনারা এই সরাসরি ফোন দিয়ে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড কথা বলে নেবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ এক একজন এক এক রকমভাবে আসলে বাচ্চা নিতে চান, যে কেউ হয়তো 500 পিস নেবে, কেউ হয়তো 20 পিস নেবে। এখন 20 পিসের ডেলিভারি আর 500 পিসের ডেলিভারি কিন্তু সমান রেটে আমরা বিক্রি করি না, হয়তো 2-5টা দিক সেদিক করতে পারি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু আপনারা আশা করব যে যাদের লাগবে শুধু তারাই ফোন দিবেন। হ্যাঁ, আর যারা লাগবে না অনেকে এমনি ফাও ফোন দেন, আসলে আমরা খুব বিজি থাকি। তারপর আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।